সবাই বলে মানিয়ে নিয়ে সংসারটা করো, যতই কষ্ট হোক তোমাকে সংসার করতেই হবে। কষ্ট করতে করতে একটা সময় যখন জীবনটাই শেষ হয়ে যায়, সুখের দেখা না পাওয়া যায়, তখন বলে এটাই মেয়েদের জীবন। আহারে মেয়েদের জীবন, আফসোস। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলাই, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসছি মাইজদি সুপার শপে। তো সেখানে কেনাকাটা শেষে আমি এখন চলে আসলাম কেনাকাটাতে। আর এখান থেকে নিত্যদিনে যেগুলো আমার খুব বেশি প্রয়োজন সেগুলোই এক এক করে নিচ্ছি। আর এখানে আমি প্রথমত খুঁজতেছি সিএসিট পাচ্ছি কিনা, তবে খুঁজতে খুঁজতে পরে সিএসিট নিয়ে নিলাম। আর তখনই আমার মনে পড়লো আমার আসলে সংসার জীবনে অনেক কিছুই প্রয়োজন। এখনও আমার সংসার জীবনে অনেক কিছু আমার হাতের এখনও নেই, তো সেটা এক এক করে আমাকে সংসারটা গুছিয়ে নিতে হবে, কারণ আমি আমার সংসার জীবনে কিছুই পাইনি। সবাই তো সংসার জীবনে এসে অনেক কিছু পায়, আমি আমার সংসার জীবনে আসার পর থেকে এক এক করে তিলে তিলে সব কিছু ঘটতেছি। সে যে কত কষ্ট করে আমার সংসারটা আমি গোছাচ্ছি একমাত্র আমিই জানি। আর যখন কষ্ট করে কোনো কিছু করে নিই সেটা কেউ দেখলে আবার আফসোস করে, আহারে ওর সব আছে, ও সব কিছুই পাইছে, আমার কি আছে। আবার অনেকেই বলে আমার নাকি সেই বিলাসিতা জীবন, আমার ইচ্ছে মতো চলতে পারি, ফিরতে পারি, খাইতে পারি, আমার নাকি সেই স্বাধীনতা জীবন। আফসোস তাদেরকে কেমনে বলি, সবার জীবনেই তো থাকে কম বেশি দুঃখ, সবাই কি আর সব কিছু দেখায়? এই যে সোশ্যাল মিডিয়াতে যেগুলা দেখায় সেগুলা জাস্ট আপনারাই দেখেন, আর যেগুলা দেখায় না সেগুলো আপনারা কখনোই দেখেন না। এখানে আমি যাওয়ার পরে চোখের সামনে অনেক অনেক কিছুই পড়েছে, শুধু একবার হাতে নিয়েছি, দেখেছি, চোখের সৌন্দর্যটা উপভোগ করেছি, তারপর আবার রেখে দিয়েছি, কারণ সেই সামর্থ্য আমার নাই। কোনো কিছু ভালো লাগলে সেই জিনিসটা যখন না নিতে পারি, এটার মতো কষ্ট আমার কাছে মনে হয় না অন্য কিছু আছে। আমার যখনই যেটা ভালো লাগে সেটা আমি আপ্রাণ চেষ্টা করে নেওয়ার, কারণ আমি স্বপ্ন দেখতে যেমন ভালোবাসি, স্বপ্ন পূরণ করতেও তেমন ভালোবাসি। তো অবশ্য আমি আমার জায়গা থেকে সর্বদাই চেষ্টা করি আমি আমার সংসারটা গুছিয়ে নেওয়ার, কারণ ওই যে মেয়েদের জীবন তো কষ্ট করতে করতেই শেষ হয়ে যায়, কখনো সেই আর সুখ পাওয়া যায় না।